আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা কিশুবতী কন্যা যেন এসেছে আকাশে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখে নিক দেখি নাই এত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে চুলির বিন্যাসে পৃথিবীর পথে নরম ধানের গন্ধ কলমির কোনো ঘ্রাণ হাসির পালক স্বর পুকুরের জল চাঁদাসর পুটিদের মৃদু ঘ্রাণ কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান কিশোরের পায়ে ঘাস লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নিরবতা এরই মাঝে বাংলার প্রাণ আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি Why did...